সকালে ভিড়ে ভরা বাসে দাঁড়িয়ে স্বপ্নগুলো ফাইলের মতো ভাঁজ হয়ে যায়। হাজারো ইচ্ছা মনেই মরে যায়, পকেট দেখে স্বপ্নও কাঁদতে চায়। আমি শুধু এক মিডল ক্লাস ছেলে, আকাশ ছুঁতে চাই, হাতে নেই ডানা মেলে। চোখের জলে ভেসে যায় রাতের খাতা, স্বপ্ন বুনে চলি আমি, নেই কারো সাথে। বন্ধুরা বলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু বুকের ভিতর চেপে রাখা কষ্ট কি বুঝবে? শহরের আলো ঝলমলে, আমার চোখে অন্ধকার। কোনোদিন কি লিখবে আমায় নিজের ভাগ্য তার? আমি শুধু এক মিডল ক্লাস ছেলে, আকাশ ছুঁতে চাই, হাতে নেই ডানা মেলে। চোখের জলে ভেসে যায় রাতের খাতা, স্বপ্ন বুনে চলি আমি, নেই কারো সাথে।